এই দোকানদার ভাই, এক প্যাকেট সিগারেট দাও দি
শালা ফিলাজিলি সাপোর্টার সিগারেট। হ্যাঁ সিগারেট না?
তাড়াতাড়ি।
হ্যাঁ কি সিগারেট দেবো?
ডারবি দাও এক প্যাকেট,
ডার্বি। আচ্ছা আচ্ছা, ডার্বি এক প্যাকেট না দুই প্যাকেট?
এক প্যাকেট ডারবি দাও।
আচ্ছা দিচ্ছি, তুমি দাঁড়াও এই জায়গায়। হ্যাঁ
এই হালাল পাহালা, এই হালাত করবো, এই রম্বাটা আমার সামনে দরকার। চাইছি তোর দ্বারা সিগারেট, তুই এই রম্বার সেভেন আপ আমার সামনে বারবার রয়েছে, তুই কি লিখিয়া কি কি হয়েছে কি?
ওলো তোমরা ব্রাজিল তো এই সেভেন আপ তো ভালো খাও না, মানে আমার দোকানে ব্রাজিলের ভক্তরা আসলে যাই কিনুক একটা সেভেন আপ ফ্রি
তোর ফিরির গুটিয়া আমি কইলাম লাইতাম কইলো ছড়াই তো সেভেন আপ, তুই সিগারেট দে।
দিয়ে দিলেও নিবা না। আচ্ছা
ওর দোকানে, তোর দোকানে আমি জীবনে কিছু কিনতে আমু না, যাই দে তা।
তুই যা বাবা বড় আনতে যা। তোর মতো ব্রাজিলের ভক্ত আমার দোকানে না আসলে আমার কিছু ছিড়া যায় না। Argentina র যত ভক্ত আছে ওরা কিনলে আমার চলবে, তুই যা।
Argentina কিনলেই চলবে না, তোর দোকানের কেনা বেচা আমি দে।
হ্যাঁ
আবার এটা ছড়া, তোর কেনা বেচা আমি দেখাইতেছি। খারা আইনে দোকানের মধ্যে দিল বিনা জোতাও দেয় কিন্তু পিড়ে মনে। তোমার মেলা কাস্টমার, তোমার কাস্টমার আমি ছুটে মনে। খারাও তুমি, এই কি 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 কই যাও?
ও ভাই, এক কাপ লাল চা খাবো ভাই।
লাল চা এই দোকানের, এই ধরনের চাপাতি জানো, লাশের গায়ে যে চাপাতি দেয় ওই চাপাতি আমি খাইয়ে বমি করে দিছি।
হয়।
যাও যাও, চা খাও নাই বমি খাও, কোনটা খাবা?
এই কি লাশের চা বেচো এই জায়গা? দাঁড়াও, তোমার দোকান আমি বন্ধ করে দেখতেছি, দাঁড়াও, তোমার দোকান বন্ধ করে দাঁড়াও।
এই না না, এই এই শালা, এই তুই আমার কাস্টমাররে কি করছিস শালা?
তোর বলে কাস্টমারের অভাব নাই, দেয়। এই খারাও, কি হয়েছে? কি কি চাও এ দোকানে? কি কি তেল?
আরে ভাই তেল নেবো, সর্ষের তেল, সর্ষের তেল, আলুর ভর্তা বানাই খাবো।
সর্ষের তেল কি করবা? আলু ভর্তা বানাই খাবা?
হয়।
এ দোকানের কাহিনী আগে জানতে হইবে।
কি কাহিনী?
এই দোকানে কাল যাইতে সর্ষের তেলের ড্রামের মধ্যে ইন্দুর পড়ছিলে, পড়িয়া ইন্দুরের সর্ষের তেল খাইয়া এরম পটকা হয়ে গেছে, মরিয়া এরম ভূত হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তার বেন্যা কালে উঠেই সর্ষের তেলে গনে যদি ওই মরা ইন্দুরটা হালাই দিতে, তাও তো সর্ষের তেল খাওয়া যাইতে।
হ্যাঁ যাই তো।
ওই হালার বালাই করছে কি জানো, ওই মোটা সর্ষের তেলের মধ্যে যে মোটা ইন্দুরটা, ওইটার নিংড়াইয়া তারপর এই সর্ষের তেলটি কাঁচাই নিচে এমন নিংড়া নিংড়াইছে, এত মোটা ইন্দুরটা এই এই এইরকম চেহন হয়ে গেছে।
সি সি সি, এটা তো ঠিক না।
এই নিংড়াইয়া এই সর্ষের তেল হয়ে গেছে।
এই এই তেল বেসো?
এই না না,
হ্যাঁ আমি খাইয়ে তো শেষ হয়ে যেতাম, আমার ফ্যামিলিও শেষ।
এই না,
দাঁড়া দাঁড়া আমি দেখাচ্ছি।
এই শালা শালা তুই দাঁড়া, আমি লোকজন ডাকে নিয়ে আসতেছি, তুই আমার ব্যবসা নষ্ট করছিস।